ছেলেটার নাম ছিল অরিজিৎ। পশ্চিমবঙ্গের এক ছোট্ট গ্রামে জন্ম। বাবা ছিলেন স্কুল শিক্ষক, মা গৃহবধূ। অরিজিৎ ছোটবেলা থেকেই স্বপ্ন দেখত, আমি কিছু বড় হব, এমন কিছু করব যেটা গ্রাম থেকে শহর সবাই মনে রাখবে। কিন্তু সবাই হাসত। বন্ধুরা বলতো, তুই নাকি বড় হবি? তুই তো কেবল গরিব ঘরের ছেলে। অরিজিৎ চুপ থাকত, শুধু একটা কথা মনে মনে বলতো, আজ হাসছে, একদিন আমি প্রমাণ দেব। কলেজে ভর্তি হলো, কিন্তু টাকা নেই। বাবা বললেন, পড়াশোনা শেষ করে চাকরি কর। অরিজিৎ বলল, আমি ব্যবসা করব। সবাই হাসল, তুই ব্যবসা বুঝিস? একটা পুরনো সাইকেল নিয়ে শহরে গিয়ে ছোট একটা ফুড কার্ট শুরু করলো। দুদিনেই লস। লোকেরা বলল, দেখলি তো, ব্যর্থ। অরিজিৎ রাতে আয়নার সামনে দাঁড়িয়ে বলল, আমি হারিনি, আমি শিখছি। সেই রাত থেকে শুরু, 3 ঘন্টা ঘুম, 18 ঘন্টা কাজ। এক মাসে সে শিখে ফেলল মার্কেটিং, কাস্টমার সার্ভিস, হাসি মুখে কাজ করা। এবং ধীরে ধীরে মানুষ তার কার্টে আসতে লাগলো, কারণ সে শুধু খাবার বিক্রি করত না, সে এনার্জি দিত। 2 বছর পর তার ফুড কার্ট বড় ব্যবসা হলো। কিন্তু একদিন আগুন লেগে সব পুড়ে গেল, সব শূন্য। বন্ধুরা বলল, শেষ। অরিজিৎ বলল, শেষ মানুষটা আমি হব যারা হারে না। সে একদম শূন্য থেকে আবার শুরু করল। রাতের পর রাত ঘুমহীন পরিশ্রম, দিনে হকারদের সঙ্গে কথা, রাতে অনলাইন শেখা। এবং একদিন তার ছোট ব্যবসা একটা ব্র্যান্ড হয়ে গেল, LimitBreak foods. লোকেরা বলল, তুই কেমন করে পারলি? অরিজিৎ শুধু হাসল, কারণ আমি থামিনি। একদিন বড় কোম্পানি সিইও এসে জিজ্ঞেস করল, তুমি তো স্কুল ছাড়া ছেলে, এত বড় ব্র্যান্ড বানালে কিভাবে? সে উত্তর দিল, আমি ব্যর্থতার বিশ্ববিদ্যালয়ে পড়েছি। তার গল্প মিডিয়ায় এলো। যে ছেলেকে কেউ বিশ্বাস করেনি, আজ সবাই তার সাক্ষাৎকার নিচ্ছে। কিন্তু সে এখনও সকালে 5টায় ওঠে, দৌড়ায়, প্ল্যান করে, কাজ করে, কারণ সে জানে সাফল্য মানে থেমে যাওয়া নয়। শেষে সে তার পুরনো স্কুলে গিয়ে বক্তৃতা দিল, যখন কেউ তোমায় বিশ্বাস করবে না, তখনও বিশ্বাস রাখো নিজের ওপর। যখন সবাই বলবে অসম্ভব, তখন তুমি বলবে, দেখো আমি কিভাবে পারি। আমি শেষ মানুষটা যিনি লড়ে গেছি, কারণ থামলে আমি হারব। গল্পের মূল মেসেজ হল, failure is feedback, consistency beats talent, no one believes you until you win.